আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা। এই ভাপা পিঠাটি এখন তো কিনলেই পাওয়া যায়, সবখানে বিক্রি করা হয়, কিন্তু আপনার হাতের তৈরি পিঠাটি খেতে যেরকম লাগে, কিন্তু বাইরের কিনা পিঠাটি খেতে অতটা সুস্বাদু লাগে না। আমি ওই দিন কিনে এনেছিলাম, আমার কাছে একটু ভালো লাগে নাই। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে বানিয়ে নিই আর সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমার শাশুড়ি মা 2 কেজি সিদ্ধ চাউলের মানে পানিতে ভিজিয়ে রেখেছিলেন 3 ঘন্টা পর্যন্ত। এরপর এগুলো এখন মেল থেকে গুঁড়ি করে নিয়ে আসা হয়েছিল। দেখতে পাচ্ছেন একদম মিহি গুঁড়ি হয়েছিল। যাতে চাউলটা যদি ভালো করে ভিজানো হয় তাহলে আপনার চাউলের গুঁড়িটা খুবই সুন্দর হবে। এরপর সাথে সাথে আমরা কিছু গুঁড়ি নিয়ে নিয়েছি, পিঠার গুঁড়ি, যাতে করে পিঠা বানিয়ে নিব। তাজা তাজা পিঠা খেতে আলাদা একটা মজা। আর আপনি যতটুকু প্রয়োজন অতটুকু গুড়টাকে একটু হাফ কাপ পানি দিয়ে চুলোর মধ্যে একটু গলিয়ে নেবেন। এই পিঠাটা আমরা একসাথে মিষ্টিটা দিয়ে ডো করা হয়। তারপর আপনি যতটুকু মিষ্টি খাবেন ওইটা দিয়ে দিবেন গুড়ের সাথে, সিদ্ধ চাউলের গুঁড়ের সাথে দিয়ে আস্তে আস্তে মিক্সড করবেন। প্রথমে গুড়গুলো তো গরমই থাকে, এর জন্য একটি কাঠের দর্জি দিয়ে বা কি কাঠের খুন্তি দিয়ে আপনি নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপর হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে ডো করে নেবেন। আমার শাশুড়ি মা হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করে আমাকে দেখিয়ে দিচ্ছিল, বলছিল যে এইভাবে যখন মুষ্টি হবে তখন বুঝতে পারবা যে তোমার ডোটা পারফেক্ট হয়েছে। এরপর আমরা একটি বাঁশের চালনিতে এইসবগুলা পিঠার ডো চেলে নিয়েছি। আপনি স্টিলের চালনি বা কি এখন তো প্লাস্টিকের অনেক চালনি পাওয়া যায়, ওগুলোর মধ্যে আপনি ডোটা চেলে নিতে পারেন। চেলে না নিলে পিঠাটা খেতে বেশি মজাদার হয়। আর যে চাউলের গুঁড়িগুলো বাদ বাকিগুলো থেকে গিয়েছিল ওই গুঁড়িগুলো আমরা কি করি শুকিয়ে নিই না, কারণ শুকিয়ে নিলে পিঠাটা অতটা সফট হয় না। আমরা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে পলিথিন বা কি জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখে দিই। এরপর আমি নারিকেল দিয়ে ডোর মধ্যে মিশিয়ে নিচ্ছি যাতে করে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। হয়তো বাজারের মধ্যে কিনলে মাঝখানে একটু নারকেল দেয়, কিন্তু এইভাবে মিক্সড করে আপনি একবার বানিয়ে খেয়ে দেখবেন এ পিঠার মজাটাই অন্যরকম। মানে সিদ্ধ চাউলের এবং কি তাজা তাজা, আগে তো ডেকিতে করতো, এখন তো সবখানে মেল আছে, ব্লেন্ডার জার আছে। তারপর আমি পিঠাগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। নোয়াখালীর মধ্যে তো জানেন নারিকেল অনেক পাওয়া যায় আমাদের নোয়াখালীতে, মানে এই পিঠাটা বানিয়ে নিলে অনেক নারিকেল দিয়ে বানায়। আর এখানে আমি হালকা করে চেপে চেপে দিব, বেশি করে চেপে নেবেন না যে কোনো পিঠা বানিয়ে নিতে, এই পিঠাটা বানিয়ে নিতে বিশেষ করে বেশি চেপে দিলে দেখা যাবে যে পিঠাটা শক্ত হয়ে যাবে, কারণ এগুলো ফুলে আর একটু ফুলে মানে চুলের মধ্যে দেওয়ার পরে একটু ফুলে উঠবে, তো এই জন্য মাঝামাঝিভাবে একটু চেপে চেপে দিবেন। এখানে আমি একটি পাতিল পানি সব দিয়ে দিয়েছি। পাতিলটা এইভাবে রেডিমেড কিনে নেওয়া হয়েছে। আর আপনি এইভাবে আপনার ওই পাতিলটা না থাকলেও আপনার এখন খেতে ইচ্ছা করছে, আপনি এইভাবে একটা ভাতের পাতিলের মধ্যে, যে কোনো পাতিলের মধ্যে আপনি এইভাবে একটা মশারির কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন, বাকি একটা ছাঁকনি দিয়েও ছাঁকনির উপরে দিতে পারেন, স্টিলের ছাঁকনি দিয়ে, বড় একটা স্টিলের ছাঁকনি দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখন আমি একটি পিঠা দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো বানিয়ে নিতে খুবই সহজ, খেতে কিন্তু আপনি বানিয়ে নেবেন বাসায় একবার, খেতে খুবই মজা হয়। সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়ে পিঠাটা সবচেয়ে বেশি বেস্ট লাগে। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। প্রথম পিঠাটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, একদম গরম গরম আমি হাত দিয়ে ধরে নিতে পারতেছিলাম না, আপনাদের সাথে ভেঙে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, খেতেও খুবই মজা। আপনার মিষ্টিটা আপনি যে যেমন খেতে পছন্দ করেন সেই হিসাবে দিবেন। আমাদের বাসায় আমরা কম মিডিয়াম মিষ্টি পছন্দ করি, সেই হিসাবে দিয়েছি। তারপর যদি আপনার ডোটা একটু নরম হয়ে আসে তাহলে ছেলে নেওয়ার সময় আপনি কিছুটা আতপ চাউলের গুঁড়ে দিয়েও ডোটাকে মানে শুকনো গুঁড়ে দিয়ে একটু সাথে সাথে দিবেন ছেলে নেওয়ার সময়, তাহলে আপনার ডোটা পারফেক্টভাবে একদম জর্জরা হয়ে পড়বে চালনি থেকে। আর দেখতে পাচ্ছেন এগুলো আমি বাদ বাকিগুলো এইভাবে মেখে নেওয়ার পরে এই ডোটা এখন ফ্রিজে ফ্রোজেন করব, যাতে করে যে কোনো টাইমে খেতে ইচ্ছে করলে শুধু নারিকেল মিশিয়ে বানিয়ে খেয়ে নেওয়া যায়। এভাবে আমরা করে রেখে দিই। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমার ছোট ছেলে ওর বন্ধুদের দুইজনকে নিয়ে এসেছে, ওদেরকে দিয়েছি। আমি বলছি আন্টি পিঠাগুলো খুবই মজা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।